এখন বোর্ডে লাইন দেওয়া হবে। I Singapore যাবি নরলি পাইপ লইয়া। হ্যাঁ, ধরো ধরো লাগতো লাগতো। হুম, নরলি পাইপ। হ্যাঁ,
বন্ধ হয়েছিল এক লাখ লাখ এক লাখ এক লাখ টাকা দিয়ে আবার ছাড়াইছে।
খুবই অভিজ্ঞ এবং এক্সপার্ট ইলেকট্রিশিয়ান। এখন লাইন দেবে বোর্ড থেকে, তো আলোকিত হয়ে যাবে সব ফাঁক ফাঁকা নাকি জাহিদ ভাই?
ফক ফক করলে শোনায় না।
হুম, এই যে সে এখন বোর্ডে লাইন দেবে। আপনাদের উদ্দেশ্যে এখন দেখাবো কিভাবে লাইন, এই যে নরলি পাইপ ঢুকে, এটা নরলি পাইপ ঢুকে প্যাচ প্যাচ coil
Coil পাই
coil pipe আবার নরলি পাইপ যাই যেটা এটাই মন না, ওটা মনে থাকে, যাই যেটা মনে থাকে, কয়েল পাইপ মনে না।
pipe coil pipe Zahid কয় নরলি পাইপ, আমাদের এই জাহিদ ভাই কয় নরলি পাইপ। এখন মনে করেন এই যে ঢুকাইতেছে। হ্যাঁ, খুব এক্সপার্ট, খুব এক্সপার্ট মানুষ। এক চেহারা দেখে মানুষের এক্সপার্ট এক্সপার্টনেস বোঝা যাবে না।
ইসলামপুর ভালো না রাখতে নাকি এক পিস
সে বিদেশের উদ্দেশ্যে রওনা দেবে ইনশাল্লাহ আর কয়েক মাস পরই, তার জন্য দোয়া করবেন।
বেতনটা যদি এক লাখ দিতে হলে আবার থাকতো।
বেতনটা যদি দেড় লাখ টাকা পায় বেতন যাইয়েই কাজে বেতন দেবে, কাজে সৌদি আরব গিয়ে বই থাকলে বেতন দেবে না, বাট কাজের এক্সপার্ট আছে, তার জন্য দোয়া করবেন। এবং লাইন কিভাবে দিতে আছে দেখেন, বুঝে জীবনটা দিয়ে দেবে এমন কাম করতে আছে। তারপর মূল্যায়ন নাই, কিছু করার নাই।
আমি বিদেশ ঢুকছে
কতগুলো লাইন আইছে বাবা,
শেষ, এটা ফিনিশিং শেষ।
ফিনিশিং শেষ। এখন লাইন দেওয়া হবে।
খালি
তিনজন হেল্পার, তিনজনই এক রকমের এক্সপার্ট না।
না, আমি একটু এক্সপার্ট না,
মাহমুদ এলে টাই কেবল
বড় এটা
চেনে না জীবনে।
বেটা যা হচ্ছে না আমি চিনি না বেটা, কি মনে করেন জয়েন দিতে আছে, কিন্তু কিছুক্ষণ পরে লাইট জ্বলে উঠবে।
বড় লাগবে বড়।
আপনাদের দেখানো হবে হকা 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 নাকি তাওয়া তোয়া ওই ওই যে ডাকে
আপনাদের দেখানোর উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ, এই যে পাতি হিয়াল শিয়াল হ্যাঁ বলতে আছে হু হু। শিয়াল মাহমুদ শিয়াল বলতে আছে, শিয়াল হু হু করে শিয়াল বলতে আছে। এই যে কিভাবে জয়েন করতে আছে।
এটার নাম কি? ক্লিপ নাকি?
নিউট্রাল, এটা কি নিউট্রাল না? নিউট্রালের তারে তিনটে এক লাগে দিয়ে ক্লিপ মারতে আছে সাইড দিয়ে, তারপরে একটার সাথে ওই যে লাগাই দেবে, কারণ বোর্ডের ক্লিপের ই কম আছে, কিভাবে চাপ দিয়ে আটকাই দিতে আছে। সিস্টেম বলতে হবে খালি কি হ্যাঁ, এখন টেপ পেঁচাই দিতে হবে।
খাইলে কাম হইবে না।
এই মনে করেন কাজ করতে হবে, খুব সেন্সিটিভ, বোঝেনি তো কারেন্টের কাজ একদম।
আগে নিচে হাফ থিংটা মেরে নেবে।
Good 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 good, সেন্সে সেন্সে শিক্ষা ফেলাইছে কিন্তু আপনার হেল্পার একটা কিন্তু ভালোই হয়ে গেছে, হ্যাঁ ভালো অভিজ্ঞতা হয়েছে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
সে সিঙ্গাপুর যাওয়ার কাছাকাছি
আর ওই দাঁড়িয়ে হেল্পার
হ্যাঁ, দাঁড়িয়ে ইন্ডিয়ার পাশে দেখতে পারেন। হুম, ঠান্ডা বাস করিয়া মারতে হবে। কাজ খুব সেন্সিটিভ কাজ, মনে করেন যে চাপ দেবে এখন ধরিয়া। হ্যাঁ,
যে লাইসেন্স, লাইসেন্সটা কোন ওই কোর্স করলে ওই লাইসেন্স না, সরকারের একটা লাইসেন্স আছে মনে হয়।
ওই ওরাই যায়।
আপনি এত আপনার এত সমস্যা নেই।
সমস্যা না। ওকে,
আপনি তারা লাইট চলে
সেফ হাত তারা চলে সেফটি লেগে আর কি নাকি?
স্কুল ইটা লাগে
কি
বলেছি।
তিন নম্বর হেল্পার পলিথিন মুখি।
হুম, কত যে মেডিসিন লাগে ইলেকট্রিক লাইন টানতে হইলে, দেখেন গামছাও প্রয়োজন আছে, কেনা খাতা। মাসা কেমন করতে আছে, মাসায় খালি কামড়ায় মিস্ত্রির গায়ে।
কামায়
এটা কি সকেট না
এটা সার্কিট
সার্কিট? এটা এটা
সার্কিট সার্কিট
মেন লাইন মিটার ইয়া main line.
এটা main main
main Switch,
main switch. কাজ শিখতে আছে, তিনজন লেবার আছে এখানে হেল্পার। এলে ডিবি বোর্ড আর এলে এসপি বোর্ড, আর এটা কি বোর্ড? ওসি ভাই।
এটাও ওইটাও এসপি বোর্ড, এসপি বোর্ড না?
ও এটা
বলতে কি করতে পারি
সাপ্লাই, এসপি বলতে সাপ্লাই, আর ডিবি হলে মনে করেন নিয়ে
আর এটা ডিবি
ডিস্ট্রিবিউশন।
ডিস্ট্রিবিউশন। তিনশো রোডের ডিবি অফিস না কিন্তু, লাইন আছে, সাবধান। কত কারিগর তো লাগে বেটা মাবুদ। Three phase sir circuit single phase
three phase, আর এটা one phase single phase, এটা হলো টু ফেজ না?
হুম
ক্লিয়ার, কাজ ক্লিয়ার আমাদের। কিছুক্ষণ পরেই আলো জ্বলে উঠবে। সুইচ দেওয়া শেষ, টাচ টাচ করে ফালাইতেছ।
না।
ও ধরেন।
হুম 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 লাইট জ্বলে উঠছে কিন্তু, লাইট জ্বলে উঠছে।
তারপর।
জ্বালাও জ্বালাও জ্বালাও, এক এক করে জ্বালাও। হ্যাঁ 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 হ্যাঁ, ফঁকা ফক। এই যে লাইট জ্বলে উঠছে, বারান্দা ফাঁকা ফাঁকা আলো হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন, এই ফ্রেশ। হ্যাঁ, এই লাইট এখন পুরা জ্বলে গেছে সাইডো সাইডে। এই মনে করেন ক্লিয়ার, বারান্দার লাইট একদম লাগানো ক্লিয়ার। এই।